সিম কার্ডে আরও দুজনকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশের সাইবার শাখা। ধৃতদের কাছ থেকে বারোশো চুয়াত্তরটি চালু থাকা সিম এবং তিনটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাওয়া গিয়েছে। সিম জালিয়াতির ঘটনায় ফেব্রুয়ারির শেষ থেকে এখনও পর্যন্ত মোট দশজনকে গ্রেপ্তার হয়েছে। পুলিশ জানিয়েছে, গত মাসে যারা গ্রেপ্তার হয়েছিলেন ওই ঘটনায় তাদের জেরা করে তিনজলা থানা এলাকায় আরও একজনের খোঁজ পান। তারপরই পুলিশের সাইবার শাখার একটি দল তিনজলা থানা এলাকায় তল্লাশি অভিযানে যায় সোমবার। সেখানে পিকনিক গার্ডেন রোড থেকে শুভেন্দু গায়েন নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃত শুভেন্দু সিম সংযোগের কাজ করতেন। তারপর গ্রাহকদের নথি হাতিয়ে অথবা ভুয়ো নথি দিয়ে মোবাইলের সিম সংযোগের কাজ করতেন বলে অভিযোগ। তারপর সেই সিম প্রতারকদের কাছ থেকে মোটা টাকার বিনিময়ে বিক্রি করতেন। ধৃতদের কাছ থেকে বিভিন্ন টেলিকম সংস্থার বারোশো বাইশটি চালু সিম কার্ড, নগদ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মোবাইল ফোন এবং একটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার বাজেয়াপ্ত করা হয়েছে। শুভেন্দুকে জেরা করে গিরিশ পার্ক থানা এলাকার বিধান সরণিতে আরও এক অভিযুক্তের হদিশ পান তদন্তকারীরা। শুভেন্দু থেকে ওই চালু সিমগুলি নেয়ার কথা ছিল জিতেন্দ্র আগরওয়ালের নামে এক ব্যক্তির। খবর পেয়েই জাল অভিযুক্তকে ধরার জন্য ফাঁদ পেতেছিল পুলিশ। অভিযুক্তের মোবাইলের দোকান রয়েছে। সোমবার রাতে জিতেন্দ্রকেও গ্রেপ্তার করেছে পুলিশ। তার কাছ থেকে বাহান্নটি সিল করা সিম কার্ড, দুটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, নগদ সাড়ে তেতাল্লিশ হাজার টাকা এবং একটি মোবাইল বাজেয়াপ্ত হয়। ধৃতদের মঙ্গলবার আদালতে পেশ করা হবে। প্রসঙ্গত, গত চব্বিশ এবং পঁচিশে ফেব্রুয়ারি শহরে বিভিন্ন প্রান্তে তল্লাশি চালিয়ে আটজনকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে rs News Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই কোনো লেটেস্ট news আপডেট দেবো সরাসরি আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং খুব সহজেই সেই ভিডিওটি আপনি দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।